বকরিতে যেটা হয় আল্লাহ পবিত্র করে বলছেন সুরাহাজ অধ্যায় নম্বর বাইশ আল্লাহ স্মার কাছে মাংস বা রক্ত পৌঁছায় না আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের তাকোয়া অন্য ধর্মে এরকম না অন্যান্য ধর্মে উৎসর্গের সময় পশু বলি দিয়ে ফেলে রাখে একটা বেদিতে একজন দেবতার সামনে সেটা খায় কে ঈশ্বর খান ইসলাম ধর্মে যখন কোরবানি দেই আমরা কি করি কমপক্ষে তিন ভাগের এক ভাগ অবশ্যই গরিব লোককে দিতে হবে এক তৃতীয়াংশ দেব আত্মীয় আর বন্ধুদের বাকিটা নিজের জন্য রাখব নিজের জন্য ম্যাক্সিমাম এক তৃতীয়াংশ রাখতে পারবেন চাইলে আপনি পুরোটাই দান করে দিতে পারেন তাহলে যখন দিচ্ছি তখন কি করছি মানুষ জাতির উপকার করছি আমরা তাদের জন্য খাবার দিচ্ছি এখন কাউকে খাবার দেয়া এটা কি ভালো না খারাপ খাবার দেয়া যাতে মানুষ উপকার পেতে পারে এটা কি ভালো না খারাপ ভালো মানুষের জন্য এটা ভালো না খারাপ ভালো তাহলে ইসলাম হচ্ছে মানবতার ধর্ম